আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বীরদের খবরটার আগে আমাদের বাংলাদেশে গতকালকে ঢাকার বেলি রোডে সেই অগ্নিকাণ্ডে যে ছিচল্লিশ জন মানুষ এ পর্যন্ত শাহাদাত বরণ করেছেন, আরও অনেক মানুষ হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় আছে। আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে, যারা মারা গেছেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে, আর যারা হাসপাতালে আছেন আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করে। দর্শক, মন খারাপের মধ্যেও একটু ভালো একটা খবর, আমাদের বীর এবং ইসাল যুদ্ধে যে নিয়মিত আপডেটগুলো সেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। লোহিত সাগরে দিন শেষে নিজেদের আধিপত্য বিস্তারে এবার পশ্চিমাদেরকে মানে কি বলা হচ্ছে প্রতিহত করার জন্য নতুন আরও একটা চমকদার ঘোষণা দিয়েছেন। এটা ইতিহাসে মানে ইয়েমেনের ইতিহাসে আমার ধারণা কি বলা হয় যে প্রথমবারের মতন এই ধরনের আপনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লোহিত সাগরে পশ্চিমা মিত্রদেরকে চমক দিতে জোরালো সামরিক পদক্ষেপ নিতে যাচ্ছে ইয়েমেনের আমাদের বীররা। আর গতকালকে টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে এই গোষ্ঠীটির নেতা আব্দুল মালিক ভাই তিনি আপনার এই কি বলা হচ্ছে আলটিমেটাম দিয়েছে পশ্চিমাদেরকে। এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে। মালিক ভাই বলছেন, সামরিক অভিযান অব্যাহত থাকবে, যা হবে শত্রুপক্ষের জন্য চমক। এই বিষয়ে কথা বাড়াতে চাই না, আমাদের পদক্ষেপই দিবে বড় প্রমাণ। মানে উনি যেটা বলতে চাইছেন যে প্রথম ধাপে আমাদের বীর ইসাল যুদ্ধের পর ধরেন এই যে কি বলা হয় যে লোহিত সাগরে বীররা যখন প্রথম অপারেশনটা চালাইছিল একটা হেলিকপ্টার থেকে, আমরা দেখেছিলাম যে আমাদের বীররা কিভাবে লাইভ ক্যামেরা অন করে তারা সেখানে অ্যাকশন করেছিল, আর সেটার ভিডিও বিশ্বজুড়ে মুহূর্তে ভাইরাল হয়েছিল যে কিভাবে তারা জাহাজগুলোকে ঠকে দেয়। সম্ভবত এরকমই আরও কোনো একটা বড় চমক, যদিও এই চমকটা এতটুকু বোঝা যাচ্ছে যে সামরিক অভিযান অব্যাহত থাকবে। That means নিজেদের মধ্যে থেকে বাছাই করা the best fighter যারা আছেন তাদেরকে একত্রিত করে হয়তো আবারও মার্কিন যুক্তরাষ্ট্রের যে যুদ্ধ জাহাজ অথবা সেখানে পশ্চিমাদের যে যুদ্ধ জাহাজগুলো আছে সেগুলোতে অভিযান পরিচালনা করবে। আবার এমনও হতে পারে, মাত্র সপ্তাহ দশ দিন আগে আমাদের বীররা ঘোষণা দিয়েছিল লোহিত সাগরের কোন পয়েন্ট সেটা বলে নাই, বাট সাবমেরিন থেকে তাদের যে যুদ্ধ জাহাজগুলো আছে অবস্থানরত সেগুলোতেও হামলা চালাবে। এখন আমাদের বীরদের এমন বক্তব্যের পর অনেকটা নড়েচড়ে বসেছে মার্কিন প্রশাসন এবং কি যুক্তরাজ্য সহ যে পশ্চিমা যেই সামরিক বহর লোহিত সাগরে বা বাব এল বাব এল মানদেব প্রণালীতে অবস্থান করছে। আমাদের বীরদের প্রধান বলছেন, মিত্ররা যা প্রত্যাশা করে তার তুলনায় অনেক বেশি কিছু অপেক্ষা করছে শত্রুদের জন্য।
আমাদের অবস্থান স্পষ্ট, ফিলিদের উপর মানে আমাদের ভাইদের উপর এদের অভিযান বন্ধ না হওয়া পর্যন্ত লোহিত সাগর, আরব সাগর এবং এইডেন উপসাগরে চলবে আমাদের অভিযান। কখন কাকে টার্গেট করা হবে সেটা করার পরেই বোঝা যাবে। দর্শক, এতদিন যাবৎ ড্রোন, মিসাইল বা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে পশ্চিমা যুদ্ধজাহাজ বা পশ্চিমা যেই কার্গো জাহাজগুলো আছে সেগুলোকে টার্গেট করলেও এই প্রথমবারের মতন সামরিক অভিযানের ঘোষণা দিয়েছে। তবে অভিযানটা কেমন হবে, কিভাবে পরিচালিত হবে সেটা সময় বলে দেবে। আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে। বেস্ট অফ লাক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।